আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, পত্রাঙ্গা সব আপনারা কিনেন নাই ইতিপূর্বে, বাজারে দেখেন নাই পত্রাঙ্গা সব? এই পত্রাঙ্গা সব কেমনে তৈরি করা হয়, কি কি উপাদান দ্বারা তৈরি করা হয়, এই পত্রাঙ্গা সব সম্বন্ধে আজকে আলোচনা হবে। আপনারা যদি চান যে আমি এই সমস্ত ঔষধগুলো বিজনেস আকারে তৈরি করব, তাহলে তৈরি করে আপনারা বিজনেস করতে পারবেন, বেকারত্ব দূর করতে পারবেন। বেকারত্ব দূর করার জন্য আজকের এই ঔষধ, আপনারা আমার চ্যানেলের যে সমস্ত ওষুধ আছে প্রায় প্রত্যেকটা ওষুধই বেকারত্ব দূর করার জন্য ব্যবহার করতে পারবেন। একটা উপাদান ধরে নিয়ে অথবা দুইটা উপাদান ধরে নিয়ে আপনি দাঁড়িয়ে যান, মাঠে ফিল্ডে দাঁড়িয়ে যান, একটা উপাদান অথবা দুইটা উপাদান ধরে নিয়ে দাঁড়িয়ে যান, দেখবেন আল্লাহ পাক আপনার সফলতা অবশ্য অবশ্যই এনে দিবে। তো চলুন কথা না বাড়িয়ে পত্রাঙ্গা সব কি দ্বারা তৈরি করা হয়, কেমনে তৈরি করবেন সেই বিষয়ে আলোচনা করা হোক। এই পত্রাঙ্গা সবের কার্যকারিতা হলো বহুমূত্র রোগ, বহুমূত্র এবং শ্বেতপদর, শ্বেতপদর প্রস্রাবের সাথে যাদের সুগার যায় এই সুগার বন্ধ করবে। মহিলাদের শ্বেতপদর, রক্তপদর, জরায়ুর দুর্বলতা, জরায়ুর জীর্ণ জ্বর ইত্যাদি পাণ্ডু রোগে বেশ কার্যকারী, ব্যথানাশক এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, গাছগাছরা যে সমস্ত ওষুধগুলো আছে প্রত্যেকটা ওষুধই ক্ষতিকারক দিকগুলো খুবই কম, ক্ষতিকারক দিক নাই এরকম বলবো না, তবে খুবই কম, একেবারেই কম। এই জন্য ওষুধগুলো নির্ভেজাল এবং নির্ভেজাল মনে করেই খেয়ে যাবে। তো আজকের ঔষধ পতঙ্গ, পতঙ্গ একশো গ্রাম, খদির কাষ্ঠ একশো গ্রাম, বাসা একশো গ্রাম, পরে শালমুলি একশো গ্রাম, বলা একশো গ্রাম, বল্লাতক ভেলা একশো গ্রাম, সারিবা অনন্তমূল যেটা বলা হয় একশো গ্রাম, শ্যামালতা একশো গ্রাম, উর মানে জবা ফুলের কুড়ি আর কি একশো গ্রাম, আম্র কেশি একশো গ্রাম, দারু হরিদ্রা একশো গ্রাম, তারপরে কিরাতক চিরতা যেটা বলা হয় এটা হলো একশো গ্রাম, ডেংরি পুস্তদেরি আর কি একশো গ্রাম, জিরক মানে জিরা একশো গ্রাম, বিল্ব বা বেলশুট যেটা বলা হয় একশো গ্রাম, কেশর বা কেশর নেবেন একশো গ্রাম, গুরুতক মানে দারুচিনি নেবেন একশো গ্রাম, কুমকুম যেটা জাফরান বলা হয় এটা নেবেন একশো গ্রাম, এরপরে লবঙ্গ নেবেন একশো গ্রাম, রসুত নেবেন একশো গ্রাম, লৌহ নেবেন একশো গ্রাম, দ্রাক্ষা মনাক্কা নেবেন দুই কেজি, এটা ফল। ধাতকি দাই ফুল, এই দাই ফুল নেবেন এক কেজি ছয়শো গ্রাম, শর্করা চিনি নেবেন বারো কেজি, মধু নেবেন সাত কেজি, বিশুদ্ধ পানি নেবেন একশো লিটার। এটা জাল করে চারের এক অংশ থাকতে নামিয়ে প্রসেসিং করে সিরাপ তৈরি করতে হবে। এই সিরাপের প্রসেসটা জানা থাকতে হবে, না হলে কিন্তু তৈরি করতে পারবেন না। সিরাপের প্রসেসটা যাদের জানা নাই তারা মেহরবানি করে জেনে নেবেন। সিরাপের প্রসেসটা সহজ না, একটু কঠিন আছে, এই জন্য মেহরবানি করে জেনে নেবেন। ওষুধগুলো লিখে পরবর্তীতে জেনে নেবেন, বলে দেওয়ার চেষ্টা করব যদি সময় সুযোগ পাই। আর যদি সময় সুযোগ না পাই অযথা রাগ করবেন না, বলে দিতে পারবো না। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।